স্নাইপার এমো গুলো
আ কুত্তার মাথা বাবু উঠ বসো করে ভাই, তার মাথায় উঠ বসো করে ভাই, প্যান বাইরে হইতেছে খারাপে, ওরা ডিজে পাঠিয়ে দিচ্ছে
ছিল।
আছে আছে।
ভাই, what the ভাই। এ কি রে, আ গ্লুয়াল দিয়ে আটকানোর জন্য ঘুরতেছে খারাপগুলো ভাই। আমি এনিমি দেখতেছি না। আরে ভাই দাঁড়ান না ভাই।
ভাই বলতো।
নাবিল ভাই, ফ্লিকশট ভাই এবং আলিফ ভাই, এই তিনজন বেস্ট পিসি স্নাইপার প্লেয়ারকে নিয়ে আমরা এর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেইখানে এই তিনজন পিসি স্নাইপারকে স্নাইপার ইউজ করতে দেইনি এবং স্নাইপার ইউজ করেছিলাম উল্টা আমি, এবং উনাদের সাথে একটা চ্যালেঞ্জও করে ফেলেছিলাম। চ্যালেঞ্জটা এরকম ছিল যে আমি স্নাইপার ইউজ করব, উনারা নর্মাল গান ইউজ করবে এবং আমি কিল করতে পারি কিনা, এবং ওই চ্যালেঞ্জের ভিতরে আমরা ফেলড হয়েছিলাম এবং ওই ভিডিওর ভিতরে যেইভাবে বলেছিলাম সেইভাবে আজকে আরো একটা চ্যালেঞ্জ আমরা নিয়ে এসে পড়েছি। এবং আজকের ভিডিওতে এই তিনজন best P C sniper player sniper use করতে যাচ্ছে। তিনজনের হাতে টোটাল মিলিয়ে ছয়টা স্নাইপার থাকবে এবং আমি ইউজ করব নর্মাল গান। এবং আগের দিনের চ্যালেঞ্জের মতোই আজকেও দেখবো যে বেস্ট তিনজন পিসি স্নাইপারের হাতে ছয়টা স্নাইপার থাকার পরে আমি নর্মাল গান ইউজ করে কোন রকমের কিল করতে পারি কিনা। কি মনে হয় ভাই, আপনাদের হাতে স্নাইপার যাওয়ার পরে কি আমি কিল পাবো?
জিরো Zero কিল থাকবে আপনার।
Go for the arsenal.
জিরো ভাই, ঠিক আছে ভাই। এ ভাই এইদিকে আসেন, স্নাইপার পাইছি, সব থেকে বেস্ট স্নাইপারটা পাইছি।
আপনি বেশি না আপনি এর আগের বার কয় কিল?
আলিফ ভাই এই স্নাইপারই ইউজ করবেন, ঠিক আছে?
হ্যাঁ এবার
আপনি তো এর আগের বার হচ্ছে তিন কিল করছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তিন কিল করেছিলাম।
এবার হচ্ছে আপনি হাইস্ট গেলে দুই কিল করে দেখ।
বাহ ভাই, দুই কিলের টার্গেট দিয়ে দিয়েছে গাইস।
স্নাইপার পাওয়ার পর আর
ভাই দুই কিল কি আপনাদের থেকে বেশি কিল করবো?
ভাই দুজনে ভাই আগে থেকে হ্যাকারের পুরা ফুল টিম নেবে বসে আছে স্নাইপার।
কি কর না কর ভাই, এত বেশি হ্যাকার কি আদৌ পরে পিসি লবিতে নাকি?
না হলে তো পাঁচটা ছয়টা সাতটার মধ্যে পড়ে।
অনেক হ্যাকার বল।
ভাই রে ভাই, হ্যাকার গুলারা মেরে মেরে কি আপনারা ভুইয়া করেন তাইলে?
মিনিমাম।
ওটা তো আর কোনো অপশন থাকে না তো, আর কি করবো।
এদের কাছে গাইস যে হ্যাকার জিনিসটা নরমাল হয়ে গেছে, হ্যাকারকে মেরে মেরে এরা ভুইয়া করে। ছয়টা স্নাইপার লাগবে, তো আমাদের এতগুলো স্নাইপার তো অবভিয়াসলি পসিবল না পাওয়া, কিন্তু কোনো সমস্যা নাই, আর্সেনাল গুলো আমরা চেক করবো।
আর্সেনালও নাই।
হ্যাঁ ওই দিক দিয়ে তিনটা ঘোড়া শেষ আলিফ ভাই নাকি?
কথা হচ্ছে কার নাইনটি পাইছি, এই একটা কি চালাবো নাকি?
তিনটা ঘুরছি, একটা তো পেলাম না।
আরে আর তিনটা আর্সেনালের একটাতেও বলে নাই। ফ্লিক্সার ভাই পাইছেন?
একটা ভাই, এটা কার নাইনটি এখন কি ধরতে হবে আমার পুরো ম্যাচ?
এই তো কিরে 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 নাবিল ভাই যেখানেই যাচ্ছে ওখানেই মার খাচ্ছে নাবিল ভাই।
হ্যাঁ হবে। তাহলে আমি যেহেতু সিঙ্গেল স্নাইপার পাইছি, তাহলে আমি সিঙ্গেল স্নাইপার নিয়ে শুরু করে দিই, সমস্যা নেই।
ইয়েস ইয়েস ইয়েস, আপনারা আপনারা সিঙ্গেল একটা একটা করে যারা স্নাইপার
হ্যাঁ।
সিঙ্গেল।
পেয়েছেন অন্য গান ফালাইয়া দেন। এই দেখো গাইজ, আমাদের আলিফ ভাই পেয়েছে এম টোয়েন্টি ফোর এবং ফ্লিক্সার ভাই পাইছে কার নাইনটি এইট লেভেল ওয়ান, এবং উনারা কিন্তু অন্য স্নাইপারটা ফালিয়েও
আরে ভাই আমি
আচ্ছা পারলেও
দিয়েছে। কোন লেভেলে কনফিডেন্স দেখছো নি? এবং আর আমাদের নাবিল ভাইয়ের হাতে যখন থেকে স্নাইপার এসে পড়বে তখন থেকে হচ্ছে আমাদের মেইন চ্যালেঞ্জটা শুরু হয়ে যাবে।
বাহ, না এটাতেও কিছু নাই।
কি ভাই স্নাইপার কি কি দিবে না গেমে স্যার?
আরে রে ভাই, চারটা আর্সেনালের একটাতেও স্নাইপার নাই ভাই। ওরা বুঝে গেছে ভাই যে আপনারা গেম স্টার্ট করছেন, হ্যাকার পিটিয়ে বেড়ান আপনারা, স্নাইপার তো হাতে দেওয়া যাবে না
নাবিল টোকেনটা ইউজ করো তো।
এখন হ্যাকারদের তো ওটাই করতে
আপনাদের।
কি আছে?
হবে, হ্যাকারে মারে তারপর স্নাইপার নিয়ে আসতে হবে মনে হইতেছে। আলিফ একটা দিয়ে দাও, একটা দিয়ে দাও, যে কোনো
এ ভাই
আলিফ ভাই একটা পেয়ে গিয়েছে।
একটা দিয়ে দাও।
ও আচ্ছা, তার মানে চারজনের কাছে হয়ে গেল তাই না? ওকে ওকে ওকে, আমি একটু দেখে নেই ওনাদের কাছে কি স্নাইপার চলে গিয়েছে কিনা। ফ্লিক্সার ভাই অলরেডি দুইটা স্নাইপার পেয়েছে এবং মুড়িও গিয়েছে।
গেছি আমি।
ভাই মাত্র বিসমিল্লাহ করলেন, মাত্র স্নাইপারটা
চল
ভাই
চলেন ভাই,
পাইলেন।
পাই নাই।
ভাই ওখানে চারটা প্লেয়ার আছে, চলেন মাইরে ওদের থেকে স্নাইপার নিয়ে আসি।
চলেন হ্যাঁ, ওদেরকে মেরে তারপর যে নেওয়া লাগবে জিনিসটা।
পকেট পকেট আলিফ ভাই পকেট আমার গুলোই মেবি।
তাহলে ফিক্সড বাই স্নাইপার নাও।
আর বাকি গানগুলো ফেলে দাও।
ডাউন আছে একটা, ওটা ঠেলা মাইরা উড়ে দিছে ভাই। আরে কিলো নিয়ে নিছে, খারাপে কিলো নিয়ে নিছে।
নাবিল ইয়াতে মারো, গাড়িওয়ালার মারো।
আমার পিছের থেকে কেনায়
ফ্লিক শট ভাই বলে
নাবিল
মারে ফুল আপ।
চান্দের দেশে চলে গেছে।
কে মারে?
আবার এটারে কে জানি না কিরে কিলো পাইনি বলে। আর কিরে, তো আমি মরে গিয়েছি ভাইরা,
আমি
Head there.
আপনাদের সাথে দেখা হয়ে ভালো লাগলো।
একান্ন একান্ন একান্ন।
কে জানে আমাকে মারলো। হ্যাঁ ওরে ওরে খারাপে পিছতে এসে পড়ছে। ওরে ইস রে, ওরে ভাই পিসি লবিতে না যে সেই মার খাচ্ছি ভাই, বুঝতে পারছেন? ফ্লিকশট ভাইয়ের কাছে স্নাইপার নাই, বাট নাবিল ভাই এবং আমাদের আলিফ ভাই অলরেডি স্নাইপার দিয়ে কোপ দেওয়ার চিন্তায় রয়েছে, কিন্তু দশ জনের গণধোলাই খাইতেছে।
আরে
উপর দিয়ে আসবে কিন্তু ভাই।
আবার ধুর,
আমার এমো
ভাগেন ভাগেন ভাগেন, স্নাইপার বাঁচান ভাই।
একাতে মারছে আর একজন আরেকটা Sniper
Skill on cooldown.
তো আমাদের আলিফ ভাই হচ্ছে আমাদের দেশে মেবি
পাইছে তো
আমার আমার একটা এমো সিঙ্গেল এমো জাস্ট, মানে এনি স্নাইপার।
চলে যাবে।
উঠে উঠে
আমার কাছে স্নাইপার আছে, আমার স্নাইপার
ওই যা ঘুরাইতেছে।
দিছি খারাপ রে ভাই। ভাই এ শুরু করছে আমার
এই যে
মারে মারে
মারা, এন্ড আমি মরেও গিয়েছি। এম একটু আছে ভাই, ওটার মাইক দেন।
এটা লো Nabil,
Thanks. উপরে জোনে বাইরে।
নক হবে কি? নক এটা
মরে গেলাম না, মরিনি এখনো।
দুইটা জায়গায়
ওরে ভাই, এটা বললাম দিয়ে হেডশট, হেডশট নাকি বডি শট মারলো, কি মারলো এটা?
পঁচানব্বই
ওরে সেরা,
ডাউন। আমার সামনে কিন্তু দুইটা, ঠিক আছে?
ওরে নাবিল ভাই, দুইজনে দুইটা স্নাইপার পেয়ে এর জন্য নাবিল ভাই জোনের বাইরে আসছে।
আমার লেফট।
সুন্দর ভাই।
আরে ওরে সাইড।
এ নাবিল আমার সাথে একটা ও লাফি লাফি
আরে ভাই গাড়ি দিয়ে কিভাবে কি করতেছে, আপনার সাথে
চলে চলে
I need equipment.
হেলা খেলা করলো ভাই।
কেটে মরবা।
ভাই আপনাদের হাতে স্নাইপার যাওয়ার পরে আমি রিভাইভ হবো কেমনে?
এটা কিন্তু একাটা না, এটা কিন্তু একাটা
আরে কিছু back wall back wall back wall back wall six shot ভাই।
backwall
আহা, আমি তো একাই
আরে আমার ডাবল
মেশিন
ওই
স্নাইপার আছে দেখ।
গান চালাইতেছে তো শব্দ পাইনি
যে একাটা দিয়ে নিচে
আরে ভাই আমি হুদে ফায়ারটা দিলাম তো মিসও করলো।
না। আমাদের ফ্লিকশট ভাই একাই বুইয়াটা করে দেখাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভাই, ফুল টিম
কি হয়েছে না, যাক তাও বুয়া করলে তাও
ভালো করে
কিল নিয়ে গেছে আমার।
বুয়া
একটা গাড়ি ডাইকে নিতেন ভাই।
আরে ভাই জোনে মরলেই হইলো।
কিসে কি স্ক্রিন হইতেছে
ওরে
এ যাবে এ
আমার?
তাও মরতে দেবে না, জোনে মরতে দেবে না, দেখেন না।
যাবে বললাম না।
Quadra kill.
শেষ পর্যন্ত এটা বলে আমার মাইরই খাইলেন আপনারা। আমরা আরো একটা ম্যাচ শুরু করে দিয়েছি। আগের ম্যাচে আমরা সেই লেভেলে মাইর খেয়েছি, কিন্তু স্নাইপার পাইনি, কিন্তু কোনো সমস্যা নাই। আবারও এসে বললাম, এন্ড আমাদের সাথে একটা টিম রয়েছে। ভাই প্লিজ ভাই, এবার অন্তত একটু কম মাইর যেন খাই। ওরা দুইটা বলে ডাউন, আর আপনি আমার নামা দিলেন।
ভাই দুইটা শট ফায়ার করে বলে মরে না। যান যান মরেন যান।
পকেট
আছে আছে। এ এটা তো এক কথা ছিল না।
স্নাইপার পাইছো?
এটাই কথা ভাই, এটাই বাস্তব।
না ভাই, ওইটা আমার পাওয়ার কথা না।
ফামাস নিয়ে আইসে পড়ছি ভাই, ফামাসও শর্ট রেঞ্জের মতো কাজ কাজে দেয়। গাইজ আমাদের চ্যালেঞ্জ শুরু হতে যাচ্ছে, কারণ তিনজনের কাছেই কিন্তু দেখতে পাচ্ছ স্নাইপার আছে। নাবিল ভাই না না নাবিল ভাই এই তো, হ্যাঁ ঠিক আছে
নাবিল আমার কাছে, নাবিল আমার কাছে এটা।
অটো পিক আপ ভাই, অটো পিক আপ।
স্নাইপার।
আর্সেনালে কি আসলো?
না না না।
আচ্ছা এখন
ছি ভাই, রিভিউ তো কি করে ফাড়া ফেলতেছে।
এখন কিল করতে দেওয়া যাবে না।
ভাই চ্যালেঞ্জ কিন্তু শুরু হয়ে গেছে।
স্নাইপার নিতে গেলে তো
না না আপনার আপনার হাতে তো নাই। উড়ে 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 ভাই,
Kill.
হ্যাঁ, আমার স্নাইপার এমো গুলো
খারাপ কোনা ছিল? আ কুত্তার মাথা ভাই, খারাপ বাবু উঠ বসা করে ভাই, কুত্তার মাথায় উঠ বসা করে ভাই,
হ্যাঁ আসতেছে, এমো গুলো নিয়ে আসি, মির্জাফরি করতে যেতে না পারে।
প্যান বাইরে দিতেছে খারাপে।
আসবো নাকি?
স্নাইপার কি ছিল এই
দেন
না না আইসেন না, পরে যদি আবার সান্দে পাঠায় দেয়।
না
আচ্ছা,
গিভ আপ গিভ আপ ভাই, গিভ আপ
আসতে পারে না
ইয়াতে স্নাইপার ইয়াতে স্নাইপার ছিল?
কিল দিয়ে
অবশ্য, ওরা ডিজে পাঠিয়ে দিচ্ছে ভাই, what the আবার ফেভারিট ইমোটও
আসতেছে, আসতেছে।
আর্সেনালে কি স্নাইপার ছিল? কোন আর্সেনালে?
দিতেছে খারাপে। আইসা পড়েন আইসা পড়েন আইসা পড়েন আইসা পড়েন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি আছি মির্জাফরি করে ভাই।
আরে আরে দুটা প্যান দিয়ে বাড়ি মাইরে তারপরেই কইটা না
ভাই মারে বলে।
মারে, ওয়াই মারে
আচ্ছা, আর্সেনালে কি অম ছিল? কোন আর্সেনালে?
না, এমন কোনো এমন ছিল না।
না। এই পাশে কোনো আর্সেনালে পাইনি, পিকের গুলো বাকি আছে এখনো। এ ফ্লিকশট ভাইয়ের কাছে স্নাইপার আছে, নাবিল ভাইয়ের কাছে স্নাইপার আছে। আলিফ ভাই আপনি খালি স্নাইপারটা নেন, শেষ।
হয়ে গেছে, হয়ে গেছে।
ওকে গাইজ আমাদের চ্যালেঞ্জ শুরু এবং আবে ইয়ার
ভাই, আমার স্নাইপার এমন নাই।
কিল করতে কিন্তু দেওয়া যাবে না বললাম।
এই যে এখন থেকে শুরু করে গাইজ আমাদের কিল করা লাগবে,
কয় কিল হয়েছে দেখি?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
না মরলেই হইলাম
স্নাইপার এমন কিছু।
ভাই। এ কি রে আ গাইজ গ্লু গ্লুয়াল দেওয়ার জন্য, গ্লুয়াল দিয়ে আটকানোর জন্য ঘুরতেছে খারাপগুলো, দেখছো নি? ওরে খারাপ ভাই, আমি এনিমি দেখতেছি না। আরে ভাই দাঁড়ান না ভাই, এনিমি প্লিজ এনিমি আমার সামনে আইসা ময়ূর। এখন থেকে আমাদের চ্যালেঞ্জ শুরু গাইজ। ওনাদের হাতে কিন্তু স্নাইপার চলে গিয়েছে, দেখতেই পারছো, একটা করে, দুইটা যায়নি, একটা করে গিয়েছে। বাট এখন থেকে আমাদের চ্যালেঞ্জ শুরু।
আরে
চান্দু
না মেরে
আবে ইয়ার
আরে কই বল
মরে গেছে। আরে ইয়ার চেষ্টার কোনো কমতি রাখিনি, উল্টা সেই লেভেলে মাইর খাইতেছি।
ভাই, স্নাইপার নিচেটা
আগে জোনে যায় নাই ভাই, সেই মাইর খাইছি ভাই, সেই মাইর খাইছি।
আরেকটা আছে বেরোতেছে।
ও যা গেলাম তাও লাভ হইলো না। ওই পাশের বলে সবগুলারে মাইরেও ফেলছে এটা, দেখো না গাইজ মাত্র
আর্সেনালে
রিভিউ
দুইটা কিল করা লাগবে।
ইয়ার না গাড়ি টানো, পেছনে গাড়ি টানো।
এই যে তিনটা কিল করছি না, এই তিনটা বাদে আর মাত্র দুইটা কিল করা লাগবে, বেশি না কিন্তু গাইজ। আপনারা কিন্তু মুড়ি যাবেন, আগে থেকে বলে রাখলাম। আপনি কেন এখানে ফ্লিকশট ভাই?
তিরিশটা
দুটো কিল আমাকে মাত্র দুটো কিল করার টার্গেট দিয়েছে, তাও যদি না করতে পারি ফ্লিকশট ভাই।
আমার কাছে দশটা এমো মাত্র।
পকেট থেকে নাহলে আমার কাছে চল তিরিশটাই আছে।
পকেট তো আমি ল্যান্ডিং এ মনে হয় পকেট থেকে কিনলাম
ওরে এটা তো নাবিল ভাইয়ের গাড়ি,
নাইস।
আব্বা সব ক্লিয়ার করে দিছে বলে।
লাস্ট এক আছে।
আমার আমার এমন নাই ফ্লেক্সশট ভাই, এমন কয়টা?
আর কেউ নাই এখানে?
Last ওয়ান.
তেরোটা এমন।
আ লাস্ট ওয়ান কেন ভাই?
ওই এটা
কি রে? আ পাঁচজন এলাই বলে ভাই, এ ভাই পাঁচজন এলাই বলে।
এই এটাই লাস্ট ওয়ান, এটাই লাস্ট ওয়ান, এটাই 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 লাস্ট।
দাঁড়ান না দাঁড়ান না, অন্তত দেখতে দিয়েন, ঠিক আছে? মাইরেন ঠিক আছে, দেখতে দিয়েন অন্তত ভাই।
আরে ভাই
না না আসো আটকাবো না, আসো আটকাবো না, আসো আটকাবো।
ভাই মাত্র না, এইটা এইটা গেরি না আমার সাথে মির্জাফরি করছে ভাই। না ভাই এটা মানবো না। না আর দাঁড়ান না, আরে কথাও বলতে দেয় না ভাই, গ্লুয়ার লাগাতে মুখের সামনে এ কোনো কথা। হ্যাঁ আপনারা হিল করেন, এইটা সুন্দর করতে পারবেন, এটাতে না করবো না ভাই। এম সেভেন্টি নাইন নিয়ে এত আশা আশা ভরসা নিয়ে রেখে দিছিলাম ভাই।
আচ্ছা চ্যালেঞ্জ, আচ্ছা চ্যালেঞ্জটা আচ্ছা শুনেন শুনেন, তাহলে লাস্ট প্লেয়ারে আমরা প্যান দিয়ে বাড়ি মারবো, ওই ওই টাইমে আপনার থেকে কিলটা বিল করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে গাইজ, উনাদের
রাজি?
আমি
হ্যাঁ আচ্ছা দেখা যাক।
উনাদের চ্যালেঞ্জটা ছিল গাইজ, আমাদের চ্যালেঞ্জের মধ্যে একটু চেঞ্জেস এসেছে।
আমি তাহলে ট্রিটমেন্ট
চ্যালেঞ্জটা ছিল উনাদের স্নাইপার, আমার নর্মাল গান।
আমি ঠিক
এখন এসেছে হচ্ছে উনাদের প্যান আর আমার নর্মাল গান।
এটা ট্রিটমেন্ট ঠিক আছে, আমার কাছে প্যান নেই, আমার প্যান নেই ওইখানে।
এ নাবিল ভাই শুরু হয় নাই কিন্তু, আপনার প্যান শুরু হয় নাই।
আর প্যান, আরে আমার প্যান নাই তোমার কাছে, আমি তাহলে ট্রিটমেন্ট দিয়ে মারি।
আমি আমি ওইটা
না না না, কোনো ট্রিটমেন্ট না ভাই, না আপনার স্নাইপারে স্নাইপার প্লেয়ার আপনাদের ট্রিটমেন্ট দিয়ে হেডশট মেরে দিবেন আপনারা।
তোমার ঘুষি মারতে হবে, তোমার ঘুষি মারতে হবে,
কোন কোন জায়গায় একটু লোকেশন যদি একটু শেয়ার দিতেন।
ঘুষি মারতে হবে তোমার।
হ্যাঁ
একটা প্যান দেন তাহলে আমার ট্রিটমেন্ট মারি।
এ
আব্বা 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 ভাই দাঁড়ান না, একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান।
ভাই বলছো
মুখের সামনে এম সেভেন্টি নাইন গানটাই নিছি ভাই আমি বলে। দাঁড়া দাঁড়া দা ভাই, এটা ঠিক না, এটা ঠিক না, দাঁড়া মনে আছে
মাকড়সা বলছি ভাই,
কই কই খারাপ। এ ভাই না, আমি টিম আপ পাবলিকরে মারতে পারবো না ভাই, এটা টিম আপ করতে। আ না মাইরেন না, মাইরেন না, মাইরেন না, মাইরেন না, থাক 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 থাক, মাইরেন না, মাইরেন না, মাইরেন না, থাক। এটা কি আসলে টিম আপ নাকি এমনি টিম আপ করতেছে বুঝতেছি না তো, চীনে টিম আপ নাকি?
কিলটা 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 কিন্তু রিস্ক দিতে হবে।
আসলে টিম আসলে টিম
আরে यार
দেরি করতেছে।
ভাই কেন রে ভাই, একটা কিল পাইলে তাও মনে আজকে শান্তি মতো ঘুম দিতে পারতাম ভাই। কেন রে এক টিম আপ করাই লাগলো। হ্যাঁ এম সেভেন্টি নাইনটা ছিল, এমন গানই নিছে, এরা আমার মুখের সামনে গ্লুয়াল ফাটাইতেছে আর আমি নিছি এম সেভেন্টি নাইন।
এর সাথে আসেন, হিলিং ব্যাটেল করে আসেন।
না না কি আর হিলিং ব্যাটেল ভাই, একটা ভুইয়ার জন্য ছি ভাই, আপনার পুষও তো দিতেছেন না। বেরোন বেরোন ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন ভাই, কোনো সমস্যা নাই। একেবারে স্টাইলিশ ভাবে আমাদের ভুইয়া এসে পড়বে।
ও তো মনে
ওরে
আপনি তো ড্যামেজ দিয়ে দিচ্ছেন।
ওকে ওকে, আমরা চারজন। ওরা আবার মারে মারে কারা মারে, ওরে মারতেন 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 মারতেন, ওরে প্লিজ
এ কিল নিতেছো কেন?
শেষ শেষ।
আরে কি রে।
ভাই লাস্টে যে কি সুন্দর কিল নিতেছে। না ভাই আমি মানবো না ভাই, হুট করে দেখি পাঁচজন এলাই ভাই আর চারজন আমরা, এটা কোনো কথার মধ্যে পড়ে। কয়টা কিল আসছে কয়টা আমাদের? ওরে ভাই ছত্রিশ, বাহ ঠিক আছে।